আপনাদের নিজেদের সম্ভ্রমকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে হবে প্রতিজ্ঞা করতে হবে এবং মনে রাখবেন এই যুগে আল্লাহর সবচেয়ে বড় অনেক বান্দি। রাবে অবশ্যই যদি কেউ হতে চায় এমরাতে ইমরানের মতো হ্যাঁ এমরাতে ইমরানের মতো অথবা ইমরানের মেয়ে মারিয়ামের মতো অথবা ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো নেককার আয়সা মতো তালের নেককার নারী যদি কেউ হতে চায় তার জন্য সর্বপ্রথম এবং প্রধান পদক্ষেপ হলো অন্যতম পদক্ষেপ হলো ইমান এবং সাব নিকামলের পর সাধারণ নিকামনের পর তার ইজ্জতকে হেফাজত করতে হবে পর্দা মানতে হবে আজ আমাদের পর্দার বিধানটা নাই দেখা যায় মার বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে তারপর তিনি বোরকা পড়েন অথচ তার পনেরো বছর বিশ বছরের মেয়েটাকে তিনি বোরকা পড়ান না যে মেয়েকে বোরকা পরানো বেশি দরকার সে যুবতী তাকে দেখে মানুষের মনে জেনা এবং বাজে চিন্তা আসতে পারে এই মেয়েকে নিয়ে বাজে কল্পনা করতে পারে এই জায়গা থেকে তার সৌন্দর্যকে বেশি ঢেকে ঢুকে রাখা দরকার পর্দার মধ্যে রাখা দরকার সেটা না করে মা নিজে পর্দা করেন মেয়েকে মেয়ে পর্দার সাথে স্কুলে পাঠান কলেজে পাঠান বাজারে পাঠান বাহিরে যেতে দেন অন্য ছেলেদের ছেলেদের সাথে কথাবার্তা বলতে দেন আড্ডা মারতে দেন এবং গুনাহে লিপ্ত হওয়ার ক্ষেত্রে পথ সুগম করে দেন এই ব্যাপারে আমাদেরকে আল্লাহর কাছে দিয়ে করতে হবে অতএব মা বোনরা আপনাদের জন্য আমার দ্বিতীয় না সিহা হলো অবশ্যই পর্দা পশিদা রক্ষা করে চলবেন নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবেন কোনো পরপুরুষের সাথে বেহুদা আলাপ সালাপে লিপ্ত হবেন না এবং নিজেদের ফেসবুক যারা ব্যবহার করেন প্রোফাইলগুলোকে যথাসম্ভব লক করে রাখবেন যাতে করে আপনার পরিবারের পুরুষ একান্ত আপনার মাহারাম ছাড়া আর বাকি পুরুষরা যেন আপনার সাথে অ্যাড হতে যুক্ত হতে না পারে তৃতীয় জনের সিহত থাকবে তা হল স্বামীর আনুগত্য করা আজকাল আমাদের মা বোনদের জন্য এটা কঠিন হয়ে গেছে অনেক মহিলারা আছে নামাজও পড়তে রাজি আছে পর্দা করতেও রাজি আছে কিন্তু স্বামীর কথা মানতে রাজি না এবং শয়তান আমাদেরকে এই জায়গাতে আমাদের মা বোনদের সবচাইতে বেশি ধোকা দিয়ে থাকে তথাকথিত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে উস্কে দেয় যে না নিজের কথা মতো চলতে হবে স্বাধীন মতো থাকতে হবে ভাইরা আমার বোনেরা আমার অবশ্যই স্বাধীনতা আপনাকে ইসলাম দিয়েছে কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমানা আছে একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে আপনি যদি স্বাধীনতার নাম দিয়ে আপনার স্বামীর নির্দেশকে লঙ্ঘন করেন তাকে পাত্তা না দেন তাকে তোয়াক্কা না করেন তাকে ইজ্জত না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি অপরাধী হিসাবে বিবেচিত হবেন এটা আপনার দুনিয়াকেই শেষ করবে তো পরেই মনে রাখবেন যারা এই সমস্ত কথার সবক দেয় আমাদের মা বোনদেরকে যেয়ে নারীরা নারীরা নিজের মন মতো চলবে তথাকথিত স্বাধীন হবে সেই মানুষগুলো দেশের দিকে তাকান ইউরোপ আমেরিকার দিকে তাকান একটা দেশও পাবেন না যেই দেশে মেয়েরা মুসলিম পরিবারগুলোর মতো মুসলিম দেশগুলোর মতো সুখে আছে তাদের জীবনে দেখা যায় যে পরিবার বলতে পারিবারিক জীবন বলতে কোনো জিনিস পাওয়াটা সোনার হরিণ হয়ে যাচ্ছে দিন দিন কারণ সেখানে ভোগটাই মুখ্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকছে না কোনো সম্পর্ক থাকছে না মুসলিম পরিবারে মুসলিম দেশগুলোতেও নারীর প্রতি কম বেশি অবিচার হয় কিন্তু এরপরও দেখা যায় মুসলমানদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা যে হৃদ্ধতা যে সৌহার্দ্য যে সম্প্রীতি যে আন্তরিকতা এটা অমুসলিমরা কল্পনাও করতে পারে না আল্লাহর বিধানের মধ্যেই কল্যাণ আপনার কাছে মনে হতে পারে আপনার স্বামী তার কোনো কথা আপনার ভালো লাগে না সে হয়তো আপনার চাইতে কম বুঝে হয়তো সে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে তারপরও সে যদি আল্লাহর আদেশের বাইরে আপনাকে কিছু না বলে খারাপ কোনো নির্দেশ যদি না করে তাহলে সেক্ষেত্রে আপনি তার কথা মানবেন সংসারের বিষয়ে স্বামীর সাথে বেশি তর্ক করতে যাবেন না এটা তার বিষয় সে কীভাবে উপার্জন করবে বিশেষ করে হালাল উপার্জনের ক্ষেত্রে সে কোন পথে যাবে না যাবে কোন ব্যবসা করবে না করবে কাকে কি দিবে না দিবে এসব বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না আমাদের অনেক বোনরা আছেন এগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করেন স্বামীর অবাধ্য হয়ে যান মনে রাখবেন মুসলিম নারীর জন্য আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা পরীক্ষার বিষয় হলো যে আপনার স্বামীকে আপনি কতটা মানতে পারলেন আমি বহু নারীর কথা জানি যারা তাহাজ্যুদের নামাজও পড়ে যারা নফল নামাজ রোজাও রাখে যারা রোজা রাখে যারা সম্বিশুদ্ নফল রোজা রাখে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে নিয়মিত তাজবি তহালিল করে জিকির আজকার করে সবই ঠিক আছে কিন্তু স্বামীর সাথে সারাদিন বাদাবাদী স্বামীর সাথে সারাদিন তর্ক করবে স্বামীকে মেনে চলবে না কোনো এক সালাফ এর স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতো ওইরকম সম্মান করতাম অতএব আমার মা বোনরা আপনাদের জন্য এটা আল্লাহ তালার তরফ থেকে একটা অ্যাসিড টেস্ট একটা অগ্নি পরীক্ষা আপনারা অবশ্যই আপনাদের স্বামীদেরকে মেনে চলবেন স্বামীদের অবশ্য কর্তব্য স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করবে কারণ নবীজ ইসাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে যে যত বেশি ভালো সে আসলেই ভালো এবং আল্লাহর কাছে ভালো এই জন্য স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে ভালো থাকার চেষ্টা করবে পুরুষরা কিন্তু নারীরা তাদের স্বামীদের সামনে স্বামীদের সামনে নিজেকে অনুগত হিসাবে হ্যাঁ এবং স্বামীদের একান্ত একান্ত অনুগত মানুষ হিসাবে উপস্থাপন করবেন কারণ নবী করিম ইসলি আসালাম ওই যে শর্ট সিলেবাসে নারীদের চার কাজে জান্নাতের কথা বলেছেন অফার করেছেন এর ভিতরে একটা হলো আজা যে নারী তার স্বামীর কথা শুনে স্বামীর সাথে কুতর্ক করে না ঝগড়াঝাটি করে না বেয়াদবি করে না এবং তেরামি করে না বরং যথাসম্ভব স্বামীকে ইজ্জত করে সম্ভ্রম করে আপনি আপনার কোনো রাজাকে যেরকম সম্মান করেন তার কথাকে যেরকম শ্রদ্ধা করেন স্বামীর সাথে সেই আচরণটা থাকতে হবে এই একটি জায়গাতে ত্রুটির কারণে এই একটি জায়গায় গাফিলতির কারণে বিচ্ছিন্নতার কারণে শত শত হাজার হাজার পর্দানুসীন কোরআন তেলাওয়াতকারী জিকিরাজকারী ইবাদত গুজার নারীরা ধরা খেয়ে যাবে এবং আল্লাহর পাকড়ার মধ্যে যাবে আমি আজকের এই নারী সম্মেলনে আমাদের মা বোনদেরকে উদাত্ত আহ্বান করব আসুন এই চ্যালেঞ্জটা গ্রহণ করি যে আমরা আমাদের স্বামীদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা করব এবং মেনে চলব এটি আজ আমাদের মা বোনদের থেকে প্রায় হারিয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে আমলের তফিক দান করুন চার নম্বর যেন সিহা করবো তা হলো আমাদের সন্তানরা আমাদের উপরে আমানত আমাদের কাছে আমানত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কুল্ল মৌলুদ্দিন ইউলাদ আল আল প্রতিটা পরিবারের ছোট ছোট শিশু যারা দুনিয়াতে আসে এরা সবাই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে মায়ের গর্ব থেকে তারা ভালো মানুষ হয়ে আসে হিমা জিসা নিহি তবে এই বাচ্চাগুলোর মা তার বাবা তারা এই বাচ্চাগুলোকে খ্রিস্টান বানায় ইয়াহুদি বানায় বেঈমান করে দেয় এবং ইমান হারা করে ফেলে বিধা আমাদের সন্তানরা আল্লাহর কাছে আল্লাহর কাছে তাদের ব্যাপারে আমরা জিজ্ঞাসিত হবো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ কুল্লকুম রাইন আন কুল্লুকুমি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল তোমাদের সবাইকে দায়িত্ব অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে একজন নারী তিনি স্বামীর ঘরের ব্যাপারে দায়িত্বশীল কীভাবে এটা দেখভাল করলেন স্বামীর টাকা পয়সার আমানতদারিতে রক্ষা করলেন কিনা স্বামীর অগোচরে নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করলেন কিনা সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করলেন কিনা এই জন্য তাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এই জন্য আমাদের মা বোনদেরকে আমি বলবো বিশেষভাবে আপনাদের সন্তানদের প্রতি আপনারা যত্ন নিন ছেলে হোক মেয়ে হোক অবশ্যই তাদেরকে সাত বছর বয়স হওয়ার সাথে সাথে নিজে নামাজ পড়ুন সুন্দর করে তাদের সামনে তাদেরকে নামাজ দেখান এবং নামাজ শেখান নামাজ পড়তে উদ্বুদ্ধ করুন কোরআনটা শুদ্ধ করে পড়তে শেখান তাদের সামনে কোরআন তেলাওয়াত করুন মোবাইলের নেশা ছেড়ে দেন কোরআন হাতে নেন আপনি নিজে কোরআন পড়েন তাদেরকে কোরআন পড়তে উদ্বুদ্ধ করেন কোরআন পড়তে উৎসাহিত করেন যদি কন্যা সন্তান হয় তাহলে সেক্ষেত্রে তাকে আট নয় দশ বছর কাছাকাছি বয়স গেলেই তখন থেকে তাকে পর্দা বুঝান কেন পর্দা করতে হবে একজন নারী তার সম্ভ্রম তার ইজ্জত তার আত্মসম্মান আত্মমর্যাদার জায়গা থেকে তাকে নিয়ে কাউকে বাজে চিন্তা করতে দিবে না তিনি এই জায়গা থেকে এবং সমাজে মানুষের ফেতনার কারণ হবেন না তিনি তার কারণে কেউ বিপদগামী হবে না কোনো যুবক কোনো তরুণ সেই জায়গা থেকে আল্লাহর ফরজ নির্দেশ মানতে গিয়ে তিনি পর্দা করবেন আল্লাহ বলেছেন ওলাদিনাজ না তা হুন না নারীরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না ইল্লা মিনহা কিন্তু পর্দা করার পরও যদি আপনার পর্দার বাহির থেকে প্রকাশিত হয় অর্থাৎ বাহির থেকে যদি কেউ দেখে সেটি ভিন্ন বিষয় কিন্তু পর্দা করবে নিজেকে ঢেকে ঢুকে রাখবে এবং এটার জন্য সে টাইট পোশাক পরবে না অনেক মহিলারা আছেন যে আজকাল প্রচুর পরিমাণে টাইট পোশাক আশাক পরেন পুরুষদের মতো পোশাক আশাক পরেন শার্ট প্যান্ট পরেন মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন লান আল্লাহ আলমোতা সা এবির রিজাল ওই মহিলাদের প্রতি আল্লাহ লানত এবং গজব নাজিল হয় যারা পোশাক আশাকে বেশভূষা পুরুষের সাদৃশ্য গ্রহণ করে তারা শার্ট প্যান্ট পরে টি শার্ট পরে তারা দেখা যায় পুরুষদের মতো চুল রাখে তারা পুরুষদের মতো চলাফেরা সব করে গেঞ্জি ইত্যাদি পরে বাহিরে ঘুরে বেড়ায় এগুলো একজন নারীর জন্য হারাম একইভাবে পুরুষের জন্য হারাম করা হয়েছে তারা মহিলাদের বেশভূষা ধারণ করবে না আমার বোনেরা আল্লাহ তালা আপনাদেরকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন এই নারীত্বের মধ্যে আপনাদের সম্মান নিহিত আছে অনেক মহিলারা পুরুষ হতে চান পুরুষের মতো হতে চান আপনি মহিলা হওয়ার পরও পুরুষের মতো পোশাক আশাকে যদি তাদের মতো হতে চান এটা আপনার নিজের জন্য অপমানের কেন অপমানের কারণ আল্লাহ আপনাকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন তার মানে আপনি এটাতে এটাতে আপনি অপমান বোধ করছেন আপনি মনে করছেন নারী তুচ্ছ নারী ছোট এই জন্য আপনি পুরুষ হওয়ার চেষ্টা করছেন পুরুষ হওয়ার চেষ্টা করাটা বরং আপনার জন্য অপমানের আপনার নারীত্বের মধ্যেই আপনার জন্য সম্মান নিহিত আছে যেটা আমরা এতক্ষণ বলছিলাম অতএব এই পুরুষদের মতো পোশাক আশাক পরা যাবে না অনেক মায়েরা আছেন নিজেরা ঠিকই দেখা যায় যে নারী সুলভ পোশাক আশাক তারা পরছেন নিজের ইয়াং মেয়েকে দেখা যাচ্ছে প্যান্ট কিনে দিচ্ছেন টি শার্ট কিনে দিচ্ছেন গেঞ্জি কিনে দিচ্ছেন আজকাল দেখা যায় ছোট ছোট মেয়েদেরকে সাত বছর আট বছর বয়স থেকে তাদেরকে বেহায়াপনা এবং অশ্লীলতার পোশাক আশাক তাদেরকে কিনে দেওয়া হচ্ছে বাজারেও সেরকম পোশাক আশাক পাওয়া যাচ্ছে শর্টকাট পোশাক আশাক ছোটখাটো সংক্ষিপ্ত পোশাক আশাক অতিরিক্ত পাতলা পোশাক আশাক অতিরিক্ত টাইট পোশাক আশাক নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন রুব্বাক সিয়েন আরিয়াতুন ফিলা আখেরা বহু নারী দুনিয়াতে আরিয়াত বহু নারী আছে পোশাক পরে থাকে কিন্তু পোশাক পরেও বিবস্র পোশাকহীন এবং নৃলঙ্গ মানুষের যে অপরাধ যে পাপ সে অপরাধে অপরাধী হয় পোশাক পরার পরও কারণ তাদের সে পোশাকটা এত পাতলা যে শরীরের ভেতরের অংশ দেখা যায় এত টাইট যে তাদের শরীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে এই জন্য ঢিলা ঢালা পোশাক পরতে হবে এবং আপনারা নিজেরা শখ করে যে সমস্ত পোশাক আশাক পরবেন সেগুলো আপনার স্বামী আপনার বাবা ভাই বাসা বাড়িতে মাহারাম পুরুষরা যা থাকবে তাদের সামনে আপনি পরবেন কিন্তু বাহিরে যখন যাবেন নিজের সৌন্দর্যকে আপনি যেখানে সেখানে বিকিয়ে দিবেন না একজন মুসলিম নারী তার অবস্থানটা সবচেয়ে যৌক্তিক এই জায়গায় কারণ তিনি বাহিরে যখন যান তার সৌন্দর্যকে রাস্তার পুরুষদের মধ্যে বিলান না এটা তার পরিবারের পুরুষদের মধ্যে সীমাবদ্ধ রাখেন এটা তার আত্মসম্মানের জায়গা অতএব পোশাক আশাক কেনার ক্ষেত্রে এটি আমরা খেয়াল করবো বাচ্চাদেরকে তরবিয়া মূল্যান পালনের ক্ষেত্রে মেয়েরা যেন বাচ্চা মেয়েদেরকে যেরকম বেহায়াপনা পোশাক অশ্লীল কোনো পোশাক খোলামেলা পোশাক যেন আমরা না কিনে দেই তাদেরকে আমরা হিজাব করতে শিখাই পর্দা করতে শিখাই সভ্যতা শিখাই ভদ্রতা শিখাই আল্লাহর বিধান মতো চলতে শিখাই আল্লাহ আমাদেরকে তফিক দান করুন বিশেষ করে আমরা যখন দুনিয়া থেকে চলে যাব। আমাদের সন্তানরা আমাদের সবচেয়ে বড় সবচেয়েতে বড় তারা আমাদের আল্লাহর তরফ থেকে নেয়ামত কারণ আপনি দুনিয়া থেকে চলে যাবেন আপনার মেয়েকে যদি আপনি কোরআন শিখায় যান ছেলেকে যদি কোরআন শিখায় যান তাদেরকে যদি নামাজ শিখায় যান তাদেরকে যদি দিনদারি শিখায় যান আল্লাহ মুক্তার রাসুলের আদেশ নিষেধ শিখায় যান এরা আবার তাদের পরবর্তী ছেলে মেয়েকে যদি শিখায় তাহলে আপনি কিন্তু কবর যে এই সব পেতে থাকবেন আপনি সবের গাছ লাগাই দিলেন ছেলে মেয়েকে যদি মানুষ করে যেতে পারেন আল্লাহ আমাদের মা বোনদেরকে তফিক দান করুন ফার্স্ট নম্বর যে নসিহত করবো তা অনর্থক এবং বেহুদা জিনিস থেকে বেঁচে থাকা আজকাল পুরুষ বলেন মহিলা বলেন আমাদের বেশিরভাগ সময় নষ্ট হয় ফেসবুকে ইউটিউবে টিকটকে এবং মোবাইলে হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে স্মার্টফোন টিপতে টিপতে আজকে আমাদের দিন যায় রাত যায় নামাজ বরবাদ হয়ে যায় আল্লাহর বিধান থেকে আমরা সরে গেছি আল্লাহ আমাদেরকে হয়তো দুনিয়ার নামত দিয়েছেন এর মধ্যে আমরা হাবুডুবু খেয়ে কিয়ামতের আগে মানুষ এভাবে আস্তে আস্তে ইমান হারা হবে আমল হারা হবে সেটি আমাদের মধ্যে শুরু হয়েছে মামলদের মধ্যে অনেক আরেকটা রোগ আছে যে বিশেষ করে এক মহিলা অন্য মহিলার সাথে হলে তৃতীয় কোনো মহিলাকে নিয়ে আমরা আলাপ সালাপ শুরু করি অনেক সময় নিজেদের ঘরোয়া পরিবারে পরিবারের মধ্যে ঘরোয়া সম্পর্কগুলোর মধ্যে আমরা গিবৎসাগে শুরু করে দিই অনেক মহিলা আছে স্বামীর কাছে শাশুড়ি এবং ননদের বদনামী করেন আবার অনেক শাশুড়ি আছেন ছেলের কাছে বৌমার বিরুদ্ধে বদনামী করেন অনেক মহিলা আছে নিজের যারের বদনামী করেন অনেক মহিলা আছেন পাশের বাড়ির মহিলাকে কিনি বদনামি করেন কানাগুসা করেন তার ব্যক্তিগত বিশ্বাসক কান পেতে শোনার চেষ্টা করেন চোখ দিয়ে দেখার চেষ্টা করেন এই রোগগুলো প্রচুর পরিমাণে আসে এগুলো সবগুলো কবিরাগুনা এগুলো সবগুলো হারাম একজন ইমানদার কারোর পিছিয়ে লাগবে না কে কি বললো না বললো তারটা সে হিসাব করবে আমি আমার নিজের হিসাব নিয়ে ব্যস্ত থাকবো কারোর পেছনে সমালোচনা করব না দেখা যায় যে দু চারজন মহিলা একসাথে হলেই শুরু হয়ে যায় গিবত কে কি করলো না করলো বেহুদা কাজ আমি করিম সাল্লা বলেছেন মিন হুসনি ইসলাম এতমালায় আনি একজন মুসলমানের ইসলাম সৌন্দর্য হবে সে ভালো মুসলমান হতে পারবে যখন সে অনর্থক কাজ পরিহার করবে বাজে কাজ পরিহার করবে যে কাজ অর্থহীন যেটা দুনিয়া আখেরাতে কোনো কাজে আসবে না সে কাজ থেকে পরিহার করবে অতএব আমার পাঁচ নম্বর নসিহা হলো বোনরা আপনাদের জন্য যে আল্লাহর ওয়াস্তে আসুন অনর্থক কাজ আমরা বন্ধ করি মোবাইল টিপা টিপি এটাকে নিয়ন্ত্রণ করেন আল্লাহর ওয়াস্তে ছেলে মেয়েদেরকেও সময় দেন নামাজ তেলাওয়াতের সময় দেন কোরআন হাদিস পড়েন এই মোবাইল টিপতে টিপতে আপনি কি পেয়েছেন জীবনে কিচ্ছু পাবেন না সব হারাবেন অনেকে এই করতে করতে স্বামী হারায় সন্তান হারায় মানুষের ভালোবাসা হারায় আল্লাহর আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জায়গাটা হারিয়ে ফেলে এবং দেখা যায় জাহান দিকে চলে যায় বিধে আমরা অনর্থক কাজ করব না মোবাইল প্রয়োজনে ব্যবহার করব অপ্রয়োজনে ব্যবহার করব না অহেতুক ঘণ্টাকে ঘন্টা ফেসবুক ইউটিউবে ডুবে থাকব না আল্লাহর কাছে সময়ের জন্য জব দিয়ে করা লাগবে সেই সাথে বউ যারা আছেন তারা শাশুড়ির আর যারা শাশুড়ি আছেন তারা বউয়ের ব্যাপারে দায়িত্বশীল থাকবেন কেউ কারোর প্রতি জোলম করবেন না আজকে যিনি পুত্রবধূ আছেন আগামীকালকে আপনি শাশুড়ি হবেন অতএব আপনি যেন আপনার শাশুড়ির প্রতি অবিচার না করেন তার প্রতি জুলুম না করেন তার প্রতি যেন হেসান করেন তার দিকটা খেয়াল করেন তাকে সেবা করেন শাশুড়ি অনেক উল্টা করতে পারে শ্বশুর অনেক উল্টা করতে পারে না বুঝে তারা বয়স্ক মানুষ আগের যুগের মানুষ আগের জেনারেশনের মানুষ তাদের সেন্স আপনার সেন্স একরকম না এটা বুঝে তাদেরকে ক্ষমা সুন্দর দিশিয়ে দেখেন আপনি যখন শ্বশুর শাশুড়ি হবেন তখন আপনার ছেলে মেয়েরা অনেকে স্মার্ট হবে তারা অনেক আপ ডেট হবে আপডেটেড হবে তাদের কাছে আপনার অনেক অবস্থানটা অযৌক্তিক মনে হবে এই কারণে শাশুড়িদের শ্বশুরদের অনেক উল্টাপাল্টা আছে এই সবগুলোকে নিয়ে বিচার এবং সালিশ দরবার করতে যাবেন না স্বামীর কান গরম করতে যাবেন না দেখেও না দেখার ভান করবেন সবর করবেন মনে রাখবেন সবরকারীকে আল্লাহ তালা বিনা হিসাবে বিনা হিসাবে আল্লাহ তালা জান্নাত দিবেন এবং পুরস্কার দিবেন এর অফ সবেরও না আজ রহম বেগাই হিসাব আল্লাহ বলেছেন ধৈর্যশীলদেরকে কালকে আল্লাহ তালা হিসাব ছাড়া প্রতিদান দিবেন অতএব শ্বশুর শাশুড়ির এই সমস্ত বিষয়গুলোকে সবর করবেন এবং মনে রাখবেন শাশুড়ি তিনি তো আপনার আপন মা না আপনার আপন মার মতো ওইরকম বড় মন বড় কলিজা হয়তো হবে না অনেক ভুলভাল হবে তারপরেও উনি হয়তো আপনার কোনো দেবর দিকে বেশি টানে আপনার কোনো ননদের দিকে বেশি টানে হয়তো আপনার স্বামীর দিকে একটু কম টানে আপনার মনে হতে পারে তারপরেও এটা তার জন্য ওজোর হিসাবে রাখেন যে বুড়া মানুষ না বোঝে অনেক কিছু করে ওনারটা উনি বুঝবে আমি আমার জায়গা থেকে আমার দায়িত্ব আদায় করব তারা মুরব্বী হিসাবে তাদের সেবা করা তাদের প্রতি আন্তরিকতা দেখানো তাদের পাশে দাঁড়ানো তাদের খেদমত করা মনে রাখবেন ইমানদার স্যাক্রিফাইস করবে অতিরিক্ত অধিকার সচেতন হয়ে সে নিজের কর্তব্য সচেতনতার ফলে যেন গাফেল না হয় নিজের দায়িত্ব সচেতনতা বেশি হতে হবে অধিকার সচেতনতার চাইতে অতএব আমি কি পেলাম এর চাইতে বড় কথা হলো আমার করণীয় আমি কি করলাম এটা হলো একজন ইমানদারের গুণ হবে ঠিক একইভাবে একজন শাশুড়ি তিনি তার বোমার ব্যাপারে এরকম আন্তরিকতা দেখাবেন যে আমার নিজের মেয়ের মতো সে তো আপন হবে না সে তো পরের ঘর থেকে আসছে নিজের বাবা মাকে ফেলে রেখে ভাই বোনকে ফেলে রেখে নিজের সংসার ফেলে রেখে আজীবনের জন্য আমার বাড়িতে চলে আসছে এটাই তো তার অনেক বড় ত্যাগ তার প্রতি আন্তরিকতা দেখাতে হবে স্নেহ মমতা দিয়ে তাকে বড় করতে হবে তার কিছু হলেই ছেলের কান গরম করা যাবে না এটা নিয়ে দরবার বসানো যাবে না বিচার বসানো যাবে না যথাসম্ভব ছাড় দিতে হবে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ তালা আমাদের মা বোনদেরকে একজন জান্নাতি নারীর যে গুণাবলী একজন ভালো নারীর যে গুণাবলী কোরআন যে সুরায় তাহরিমের মধ্যে দুজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন ইমানদার নারী একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আর একজন হলেন এমরানের মেয়ে মারিয়াম ইসা ইসলামের মা মারিয়াম এই দুজন নারীর মতো উত্তম গুণাবলী অর্জন করা এবং নবী করিম সাল্লি সাল্লামের পত্নীগণ বিশেষ করে আমাদের আয়ে সরাজ মতো ফাতেমা রাজা আল্লাহ মতো আরও অন্যান্য মুসলিম দৃষ্টান্ত হওয়া নারীদের মতো আমাদের মা বন্ধুদেরকে হওয়ার তৌফিক দান করেন এবং সেই সাথে লুত আলা সাল্লামের স্ত্রী এবং আল্লাহ নবী নুয়াল্লাম স্ত্রীর মতো আল্লাহর অবাদ্য ফাঁসেকা এবং চরিত্রহীনা কিংবা তলে তলে জেনার লিপ গুনাহে লিপ্ত পরকীয়াতে লিপ্ত অন্য পুরুষদের সাথে আসক্ত তাদের প্রতি আসক্ত এবং গুনাহে লিপ্ত এবং আল্লাহর অবাধ্য হওয়া বেপর দিগি থেকে আল্লাহ তালা আমাদের মা বন্ধুকে হেফাজত করুন এবং এই মসজিদ থেকে আমরা ভালো কিছু শিখে গিয়ে আমাদের জীবনকে যেন পরিবর্তন করতে পারি সেই তফিক আমাদের সবাইকে আল্লাহতালা দান করুন ওয়া হুদা আওয়ানা আন্দুল আহামদুলিল্লাহ আলমী